50 টাকায় ফোন দিচ্ছি ভাই, 100 টাকায় ফোন দিচ্ছি ভাই, ডেইলি 100 টাকা 50 টাকা করে পরিশোধ করে ভাই আমাদের শোরুম থেকে ফোন নিয়ে যেতে পারবেন ভাই।
কি বলেন, মাত্র 50 টাকা 100 টাকা শোধ করে কিস্তির মাধ্যমে ফোন।
ভাই 50 টাকা ভাই কোনো ব্যাপারই না, যেটা মাত্র একমাত্র আমাদের শোরুমেই সম্ভব ভাই। যার যার লাগবে তাড়াতাড়ি চলে আসুন শোরুমে, এবং সাথে শুধু আপনার দুইটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলে আপনি 50 টাকা 100 টাকার মাধ্যমে ফোন নিতে পারবেন এবং ডাউন পেমেন্ট করে।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু টেকনোর ফোন এক এক করে সবগুলো দেখাবো। শুরুতে একটু লোকেশন বলে দিচ্ছি। শোরুমটির নাম হচ্ছে টেকনো মোবাইল ক্যানভাস। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের একেবারে পাশে। আসলে আপনি ক্যাপিটাল শপিং মলের নিচতলায় 12 নম্বর শপ। এখানে আসলে কিন্তু আপনি আবিদ ভাইকে পেয়ে যাবেন। আজকে তো ধামাকা হবে ইনশাআল্লাহ ভাই। হ্যাঁ,
ধামাকা অফার ভাই, দেখেন না ফোনের সাথে কি দিচ্ছি ভাই, এটা কি লাগবে আপনার ভাই?
হিউজ গিফটের অফার আছে, ফোনও আছে গিফট।
কে আপনার প্রেসার কুকার ভাই, পাতিল ধুইতে সমস্যা হলে প্রেসার কুকার ইউজ করবেন।
ওকে, আচ্ছা আমরা এক এক করে দেখবো কোন ফোনের সাথে কি আছে। ফার্স্টে কোনটা দেখাবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্টে কোনটা দেখাবেন?
আচ্ছা ভাই এটা রাখলাম, এটা পরে দেখাবো নি এটার খেলা। ফার্স্টে ভাই যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের সবচেয়ে মানে বড় ব্যাটারি ফোন, যেটা হচ্ছে Pova 7 Pro 5G, যেটা ব্যাটারি এমএস হিসেবে দেওয়া আছে 11,000 এমএস ব্যাটারি।
ওকে,
এবার ভাই কাস্টমারে বললো ভাই 11,000 কিভাবে ফোনটা এত স্লিম?
হ্যাঁ হ্যাঁ,
6000 এমএস ব্যাটারি ফোনের ভিতরে দেওয়া আছে 5000 এমএস আপনি বক্সের সাথেই পাবেন এক্সট্রা, যেটাকে আপনি বলবেন ওয়্যারলেস চার্জার, ওইটা থাকবে আপনার বক্সের ভিতরে।
ওকে ওকে,
এটা মডেল নেমে হলো Pova 7 Pro 5G এবং 8 GB RAM 256 GB storage এবং প্রসেসর হিসাবে দেওয়া আছে ডাইমেনসিটি 7300 প্রসেসর এবং 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ। এবং যারা এটা নিতে চান ভাই, এটার অফিসিয়াল প্রাইস মাত্র 34,999 টাকা।
অফিসিয়াল প্রাইস কত এটার? আর কিস্তির মাধ্যমে নিলে ডাউন পেমেন্ট করবেন কত?
যারা কিস্তিতে নেবেন ডাউন পেমেন্ট করতে হবে আপনার 8,444 টাকা, বাকি টাকা আপনি মান্থলি নিলে মান্থলি, সাপ্তাহিক নিলে সাপ্তাহিক, ডেইলি নিলে ডেইলি, ডেইলি যেমনি মন চায় ভাই সারা বাংলাদেশ থেকে কিস্তি সুবিধা, এবং কিন্তু সাথে আছে ভাই এক্সচেঞ্জের সুবিধা, যারা ফোন এক্সচেঞ্জ করবেন তাদেরও সুবিধা আছে।
হ্যাঁ, ডেলি নিলে ডেলি, যেমনি মন চায় শোধ করতে পারবেন। ওকে, হ্যাঁ হ্যাঁ, পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ নতুন ফোন নিতে পারবে।
পুরাতন ফোন নতুন ফোন যেই ফোনে হোক সমস্যা নেই।
আচ্ছা, এই ফোন ভাই ক্যাশ টাকা নিলে কি কি অফার দিবেন?
এই ফোন যারা ক্যাশ টাকা নেবে ভাই তাদের জন্য প্রেসার কুকার একদম ফ্রি ভাই।
প্রেসার কুকার, বাটন ফোন,
কি লাগবে যার যেটা লাগবে, এই যে এখানে আছে চারটা জিনিস, এখানে আছে তিনটা জিনিস, একদম ফ্রি, একদম ফ্রি।
যেইটা মন চায় একটা নিবে। আর সাথে আর কি দিবেন?
সাথে তো আরো থাকবে ভাই, এই যে দুইটা জিনিস থেকে একটা ফ্রি পাবেন এবং সাথে একটা ওয়ালেট পাবেন, একটা নেক ব্যান্ড পাবেন, এই চারটা থেকে যে কোনো একটা ভাই টোটাল 10 থেকে 11টা আইটেম পাবেন।
টোটাল কয়টা দিবেন?
মানে কিস্তি নিলে ভাই একদম শিওর সব 6টা।
আর কিস্তিতে নিলে? ওকে, আচ্ছা, তারপর আমরা স্লিমটা দেখি।
ভাই এটা তো স্লিম নিয়ে কি বলবো ভাই, বিশ্বের ওয়ার্ল্ড ফোন, যেটা হচ্ছে বিশ্বের সবচেয়ে স্লিম ফোন একমাত্র ভাই আমাদের টেকনোতেই বর্তমানে আছে। যাদের যাদের লাগবে আমাদের কিন্তু স্টক খুবই কম, তাড়াতাড়ি চলে আসবেন, ফোনটা নিয়ে যাবেন। এটা মডেল নেম হলো টেকনো পোভা স্লিম 5G, যেটা 8 GB RAM 256 GB storage এবং এটা যারা নেবেন এটার প্রসেসর হিসেবে দেওয়া আছে ডাইমেনসিটি 6300 এবং 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের দেওয়া আছে। পিছনে দেওয়া আছে আপনার 64 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে দেওয়া আছে 32 মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটা কিন্তু বক্সের ভিতরে পাবেন আপনার 45 ওয়াটের চার্জার।
ওকে, আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস কত?
এটা অফিসিয়াল প্রাইস ভাই মাত্র 29,999 টাকা এবং যারা ডাউন পেমেন্ট করবেন তাদের জন্য ভাই 6,460 টাকা।
আর কিস্তিতে নিলে? হ্যাঁ, ডেলি কত টাকা শোধ করতে পারবে এটা?
ডেইলি ভাই মাত্র 120 টাকা শোধ করে আপনি এই ফোন 120 টাকা ভাই 120 টাকা শোধ করে আপনি বিশ্বের সবচেয়ে স্লিম ফোনের মালিক হয়ে যাবেন ভাই।
120 টাকা ডেলি শোধ করলে, ওরে ভাই, এটার সাথে কি অফার দিবেন ভাই?
ভাই এটা যারা ক্যাশ নিব ভাই এই 7টা থেকে যেই কোনো একটা পাবেন 100%, এই 7টা 100% একটা থাকবে এবং থাকে ভাই এই 4টা থেকে আরো একটা থাকবে এবং সাথে ভাই এই দুইটা থেকে আরো একটা থাকবে, সাথে একটা জেবিএলের স্পিকারও থাকবে ভাই।
ওকে, যে কোনো একটা থাকবে। হ্যাঁ, টোটাল করে দিবেন
এটা যারা ক্যাশ নেবে তাদের জন্য ভাই মাত্র কি ভাই 12টা আইটেম গিফট, 12টা আইটেম গিফট
12টা আইটেম গিফট। আপনি চাইলে একটা বাটন ফোন, প্রেসার কুকার যে কোনো একটা পছন্দ করে নেওয়ার পরে আরো 10-12টা গিফট।
নেওয়ার অপশন থাকে, আরো 10টা আইটেম গিফট থাকবে।
ওকে, আর যারা কিস্তি নেবে?
কিন্তু তাদের জন্য ভাই 704 টাকা ডাউন পেমেন্ট করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কয়টা?
এবং ভাই তারা যে বলবে ভাই আমরা কি গিফট পাবো না, ভাই এটা কোনো কথা না, তাদের জন্য বড় গিফট অফার থাকবে। কিস্তিতে যেরকম আমরা বড় গিফট অফার দিচ্ছি, এটা দিচ্ছি, এগুলো দিচ্ছি, তাদের ভিতরে এখান থেকে একটা থাকবে আর 5টা আমরা আমাদের এখান থেকে দিব, টোটাল 6টা আইটেম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, রেগুলার গিফট থাকবে। ওকে, এটাও দেখলাম। তারপর দেখবো আমরা পোভা কার্ভ।
তারপর হচ্ছে ভাই পোভা কার্ভ 5G, যেটা হচ্ছে মডেল নেম পোভা কার্ভ 5G। এটা হচ্ছে যাদের ফ্ল্যাট ডিসপ্লে ভাই ভালো লাগে না, ভাই আমার একটা 32-33 হাজারে আমার একটা কার্ভ ডিসপ্লে প্রয়োজন, এটা হচ্ছে সেটা, যেটা হচ্ছে মার্কেট প্রাইস দেওয়া হচ্ছে 32,999, 6000 mAh battery, dual storage speaker, 45 ওয়াটের চার্জার এবং প্রসেসর হিসেবে আবারও বলে দিচ্ছি ডাইমেনসিটি 7300, 6000 mAh battery, পিছনে দেওয়া আছে 64 megapixel camera, 8 GB 200, অফিসিয়াল প্রাইস হচ্ছে 32,999 টাকা।
ওকে, 8 GB 256 GB official price কত? কিস্তিতে নিলে
এবং যারা কিস্তিতে নেবে তাদের জন্য মাত্র 8,124 টাকা পার ডে, মাত্র 130 থেকে 140 টাকা শোধ করে এই ফোনটা নিয়ে যাবেন।
শোধ করলে হয়ে যাবে। এটার সাথে সেম অফারটাই দিবেন, সেম অফারটা এটার সাথেও থাকবে।
হ্যাঁ ভাই, এটার সাথেও সেম দিয়ে দিলাম জান।
আমরা তারপরের ফোন যেটা দেখবো এটা হচ্ছে ক্যামন 40 প্রো।
এটা হচ্ছে ভাই জাতির ক্রাশ ফোন, যেটা মার্কেটেই নেই বর্তমানে। কি বলবো ভাই, আমাদের কাছে অল্প কিছু কোয়ান্টিটি স্টক আছে, যাদের লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। মাত্র 27,999 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি এবং G100 এর গেমিং প্রসেসর, এবং সাথে পাচ্ছেন ক্যামন সিরিজের একটা প্রোডাক্ট, আপনার ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে, 5200 mAh battery দেওয়া আছে, 45 ওয়াটের চার্জার দেওয়া আছে। এক কথায় ভাই ওয়াটারপ্রুফ ডিভাইস পাচ্ছেন মাত্র 28,000 টাকায়, যেখানে আপনার একটা অ্যাপেল কিনতে গেলে আপনার 90 থেকে 1 লাখ টাকা দিয়ে আপনি একটা ওয়াটারপ্রুফ ডিভাইস কিনতে চান, সেখানে ভাই মাত্র 28,000 টাকায় এই ডিভাইসটি পেতেছেন। এবং যারা এটা আমাদের থেকে কিস্তিতে নেবেন ভাই তাদের জন্য মাত্র 6,384 টাকা ডাউন পেমেন্ট করে ফোনটা নিতে পারবেন, এবং সাথে গিফট অফার ভাই সেম দিয়ে দিব আজকে, সব সেম।
ওকে, চমৎকার। হ্যাঁ, সেম প্রেসার কুকার থেকে মোবাইল সব যে কোনো অফার নিতে পারবেন,
আজকে 35,000 টাকার ফোনে বা 28,000 টাকার ফোনে ভাই 35,000-এর অফার দিয়ে দিব, যার যেটা লাগবে ভাই।
সেম অফার দিয়ে দেবেন। ওকে, আচ্ছা, তারপরে আমরা দেখবো হচ্ছে এই যে ফোনটা। হ্যাঁ,
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে আর মানে একটা কলমে আপনি একসাথে দাঁড়া করবেন, এই ফোনটা দাঁড়া করাবেন, দেখবেন ভাই এই ফোনটা স্লিম লাগবে আপনার কাছে, কলমটা দেখবেন মোটা লাগবে।
স্লিম বেশি। হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ,
এবং যারা এটা নেবেন, এটা মডেল নেম হলো Tecno Spark 40 Pro Plus, যেটা G200 এর গেমিং প্রসেসর এবং 5200 mAh battery, এবং সাথে দেওয়া হচ্ছে 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ এবং ডুয়েল স্টোরেজ স্পিকার এবং আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ভাই এক কথায় আর কি লাগবে আপনাদের? 25,000 টাকা ডিভাইস, যেটা মার্কেট প্রাইস 24,999 টাকা, এবং সাথে কিন্তু পাবেন হিউজ গিফট অফার ভাই। আজকে এটা তো দিয়ে দিলাম ভাই 25,000 টাকার ফোনে 35,000 টাকার গিফট অফার ভাই, সেম অফার আজকে সব ফোনে।
সেম অফার। এই ফোনটা কিনলেও একটা বাটন ফোন, প্রেসার কুকার, এরপরে ইলেকট্রিক কেটলি, এছাড়াও কিন্তু হটপট, আয়রন, যে কোনো একটা বড় গিফট নেওয়ার পরে আরো গিফট পাবেন।
যে কোনো একটা আরো 10টা আইটেম পাবেন টোটাল। এটা যদি ক্যাশ নিয়ে নেন 11টা আইটেম পাবেন, এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য 5টা থেকে 6টা আইটেম শিওর শর্ট থাকবে।
ওয়াও। আচ্ছা ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট আমরা দেখাবো যেটা ভাই একদম কম প্রাইসে, যাদের কম প্রাইসের ভিতরে একটা ফোন দরকার, যে ভাই আমার 5G phone use করবো, আমি দেশের বাইরে যাবো, আমার 5G লাগবে। র্যামটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, এবং সাথে দেওয়া আছে আপনার ডাইমেনসিটি 4128, 4128, সাথে 4 বাড়ানো যাবে, 8 জিবি র্যাম হবে, 128 জিবি স্টোরেজ হবে, এবং সিটি 6300 প্রসেসর দেওয়া আছে, সাথে দেওয়া আছে আপনার 5000 mAh battery, 5200 mAh battery এবং বক্সে পাবেন 45 ওয়াটের চার্জার।
হ্যাঁ, এটা 4128 মনে হয়, 4128, সাথে আরো 4 বাড়াতে পারবে। এটা অফিসিয়াল প্রাইস কত ভাইয়া?
এটা ভাই অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র ভাই 16,999 টাকা। যারা ভাই কিস্তিতে নেবে তাদের জন্য ভাই মাত্র 4624 টাকা আপনি ডিভাইসটি আমাদের শোরুম থেকে নিয়ে যেতে পারবেন ভাই।
ডেইলি কত টাকা শোধ করতে পারবে?
ডেইলি মাত্র ভাই এটা কয় টাকা আসবে ভাই, 60 টাকা 70 টাকা শোধ করবেন, শোধ করে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন।
ডেইলি 60-70 টাকার মতো শোধ করে এই ফোন কিস্তির মাধ্যমে
এবং এটা কিন্তু ফ্রি লিঙ্কের সুবিধা আছে, মানে আপনার ফ্রিতে কথা বলতে পারবেন।
ফ্রিতে ওয়াইফাই ছাড়া সিম ছাড়াও কথা বলতে পারবেন নির্দিষ্ট একটা রেঞ্জের মধ্যে। এটা কিনলে কি অফার দিবেন?
ভাই। এটা কিনলে কি অফার দিব বলতে ভাই, এই 5টা আইটেম দিয়ে দিলাম ভাই, 1 2 3 যে কোনো একটা নিয়ে নেবেন।
এই পাঁচটা থেকে যে কোনো একটা নিবে আগে, আর সাথে
জান ভাই আজকে যারা ক্যাশ নেবে ভাই তাদের জন্য দুইটা আইটেম দিয়ে, দুইটা 100%, সাথে থাকবে একটা মামপট, একটা ওয়ালেট, একটা মোবাইল স্ট্যান্ড, একটা টাচপ্যান, একটা ওটিজি।
দুইটা, ওকে
এভারেজ দিয়ে যারা ক্যাশ নেবে তাদের জন্য থাকবে 7 থেকে 9টা আইটেম, এবং যারা কিস্তিতে নেবে তাদের জন্য ভাই 4টা থেকে 5টা আইটেম শিওর শট পাবেন। আমাদের শোরুমে কিন্তু আসতে হবে।
ওকে, আচ্ছা চমৎকার। নেক্সট আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
নেক্সট আমরা দেখবো ভাইয়া যেটা হচ্ছে আমাদের খুবই যেটা হচ্ছে যেটাকে আমরা বলি ব্যাটারি দানব, 6000 mAh battery, যেটা মডেল নেম টেকনো স্পার্ক 40C, মাত্র 12,500 টাকায় আপনি পাচ্ছেন 8 GB RAM 128 GB storage, যেটা হচ্ছে আপনার 4 জিবি বিল্ডিং থাকবে এবং 4 জিবি হচ্ছে আপনার এক্সটেন্ডেড র্যাম ইউজ করতে পারেন। টোটাল 8 GB RAM 128 GB storage, সাথে 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ এবং পিছনে হচ্ছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে 8 মেগাপিক্সেলের ক্যামেরা, 6000 mAh battery এবং পিছনে হচ্ছে 22 যেই ডিজাইন পুরো আইফোন 15 প্লাস ফেল ভাই।
ওকে আচ্ছা, এটার দাম কত ভাই?
মানে এক কথা ভাই, এটার দাম তো মাত্র 3434 টাকা, এটার দাম তো বেশি না। আপনার যার যেটা লাগবে আপনার শুধুমাত্র ডেইলি ভাই মাত্র হয়তো 50 না ভাই 100 টাকা শোধ করবে এখনকার মানুষ।
হ্যাঁ, ডেইলি কত টাকা শোধ করতে পারবে? 100। হ্যাঁ
আচ্ছা না 50 টাকা শোধ করে এই ফোন নিয়ে, 60-70 টাকা শোধ করে এই ফোন নিয়ে।
ওকে, আচ্ছা, এটার সাথেও তো অফার থাকবে 4-5টা।
এইটার সাথেও আমাদের অফার থাকবে, যারা ক্যাশ নেবে তাদের জন্য থাকবে 8টা, যারা কিস্তি নেবে তাদের জন্য থাকবে 6টা আইটেম। এবং আমাদের কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে, যার যেই রকম ফ্যাসিলিটি দরকার ভাই, আমি কিস্তি করবো ভাই, ডে করবো, নাইট করবেন ভাই।
আচ্ছা, লাস্ট আমরা কোন ফোনে দেখবো?
হ্যাঁ
হ্যাঁ, শেষে আমরা কোন ফোনে দেখবো? একদম শেষ করে দেবো। হ্যাঁ
ভাই, শেষের মডেলটা তো আপনারা দেখাবো, যেটা ভাই আপনি এতক্ষণ বললেন যে ভাই 50 টাকায় ফোন দিচ্ছেন আপনারা।
ওকে, হ্যাঁ, এটা কি 50 টাকা শোধ করতে?
ভাই এটা 50 টাকার এই ফোন ভাই, যেটা একমাত্র মোবাইল ক্যানভাস টেকনোতে সম্ভব ভাই। আপনার যেটা মডেল নেম হলো টেকনো স্পার্ক গো টু।
মানে ডেইলি 50 টাকা করে শোধ করবেন আপনি এই ফোনের, কিস্তির টাকা শোধ হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এবং আমাদের প্রথমে 2724 টাকা ডাউন পেমেন্ট করে আপনি ফোনটা নিয়ে যাবেন, বাকিটা আপনি ডে বাই ডে অথবা মান্থলি ভাবে আপনি নিতে পারবেন। এটা হচ্ছে আপনার মডেল নেম গো টু, 4 GB RAM 64 GB storage, এবং এই 11,000 টাকার ফোনে আমরা দিচ্ছি 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ, পিছনে দিচ্ছি 13 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে দিচ্ছি 5 মেগাপিক্সেলের ক্যামেরা। এবং ভাই সাথে কিন্তু খুবই ভালো ভালো আইটেম গিফট পাবেন, এমন না যে ভাই কম দামি ফোন গিফট দিবেন না। যারা ক্যাশে নেবে তাদের জন্য একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা নিক ব্যান্ড থাকবে, একটা ওটিজি, একটা পপ সকেট, একটা মোবাইল স্ট্যান্ড, টাচপ্যান, 7টা থেকে 8টা আইটেম শিওর শট পাবেন।
ওকে, চমৎকার, এটাও দেখলাম আমরা। একটু বলে দিবেন যে কি কি ডকুমেন্ট লাগবে।
আমাদের যারা কিস্তি করবেন তাদের লাগবে হচ্ছে তার এনআইডি কার্ড, যে নিবে তার এনআইডি কার্ড মাস্ট বি লাগবে, এবং তার ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি কার্ড, তার বাবা হতে পারে, তার মা হতে পারে, তার ওয়াইফ হতে পারে, তার ফ্যামিলি মেম্বার একজন হলেই হবে। আর তার একটা বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে, তার না হলেও তার ফ্যামিলি মেম্বার একটা নিয়ে আসতে হবে বিকাশ সিমটা।
লোকেশনটা বলে দিবেন। হ্যাঁ,
লোকেশনটা হচ্ছে আমাদের ঢাকা মিরপুর 1 নাম্বার ওভারব্রিজের অপর সাইডে যে গ্লাস করা বিল্ডিংটা, এখানে ক্যাপিটাল টাওয়ার নামে নীল কালার গ্লাস করা বিল্ডিংটা, ওইটাতে আসবেন। একমাত্র এখানে আসলে আপনারা আমাকে পাবেন, অন্য দোকানে কিন্তু যাবেন না, আমাকে দেখলেই নেবেন, সমস্যা নাই।
ওকে ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।